আগামীতে বাংলাদেশে অনেক ধরনের রাজনৈতিক সংকট তৈরি হতে পারে। সেই সংকট থেকে আবারও 1/11 কিংবা আরেকটা ফ্যাসিবাদের পরিস্থিতির দিকে আমাদেরকে নিয়ে যাওয়া হতে পারে। এখনো বাংলাদেশের রাজনীতির আকাশে অনেক মেঘ দেখতে পাচ্ছি, এখনো অনেক মেঘের ঘনঘটা আছে। একটা বছর তারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন নিয়ে কোনো কাজই করেন নাই। এই দেশকে নেতৃত্ব দেওয়ার উপযুক্ত নেতৃত্বের যে সংকট আছে, ছাত্র রাজনীতির তরুণদের কাছে ঘৃণার বিষয় হয়ে দাঁড়িয়েছে। পরাজয়ের জন্য মানুষের জন্ম হয় নাই। সুতরাং আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না। রাজনীতিকে পছন্দ করে না তো তরুণরা, মেধাবীরা যদি রাজনীতি পছন্দ না করে তাহলে এই দেশ কারা চালাবে? এই দেশের নেতৃত্ব কারা দিবে? আপনারা যারা ফুটবল খেলা এনজয় করেন, লাইক করেন মেসির খেলা, মেসি এত বড় একজন ভালো প্লেয়ার, কিন্তু দেখা যায় সে কিন্তু খুব বেশি সংখ্যক মানে তার টিমকে আপনার আন্তর্জাতিকভাবে ট্রফি জেতাতে পারেন নাই, বিশেষ করে তার নিজের দেশ আর্জেন্টিনাকেও। যাই হোক, আমি উদাহরণটা দিলাম এই কারণে, একজন প্লেয়ার যতই ভালো হোক সে একা খেলে একটা টিমকে জেতাতে পারে না যদি তার লাইক মাইন্ডেড কিংবা সেম মোটামুটি কিছু আরো প্লেয়ার না থাকে। তো আজকে ছাত্র অধিকার পরিষদ 90 মিনিটের ফুটবলের 80-85 মিনিট মাঠ দৌড়ে খেলেছে, শেষ 5-10 মিনিটে গোল দিয়েছে অন্য কেউ, যেই কারণে অনেকের হিরো হয়ে গেছে আন্দোলনের অনেকে। তো যেই কারণে ছাত্র অধিকার পরিষদের নামটা হয়তো অভ্যুত্থানের পরে একটু কম আছে, কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই ওই যে আর্নেস্ট হেমিং এর বিখ্যাত নভেল আপনাদের old man and the সির, সেই বিখ্যাত লাইনের মতো যে man can be destroyed but not defeated, মানে সে মানুষ ধ্বংস হতে পারে কিন্তু পরাজিত হতে পারে না। Man is not made for defeat, পরাজয়ের জন্য মানুষের জন্ম হয় নাই। সুতরাং আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না। আজকের বাংলাদেশে যদিও অনেকে মনে করছে একটা পলিটিক্যাল সেটেলমেন্ট হয়ে গেছে, নির্বাচন হয়ে যাবে, কোন দল ক্ষমতা আসবে, বাকিরা বিরোধী দলে যাবে, পরিস্থিতি লাইক হচ্ছে এভাবে সেটেলমেন্ট হয়ে গেছে। এখনো বাংলাদেশের রাজনীতির আকাশে অনেক মেঘ দেখতে পাচ্ছি, এখনো অনেক মেঘের ঘনঘটা আছে। 1/11-এর সময় 11 দিন আগেও কিন্তু নির্বাচন, আপনারা জানেন 1/11 ঘটে গেছে। সো নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে, এখনো শঙ্কা কাটে নাই। বাংলাদেশের আগামীতে এই দেশকে নেতৃত্ব দেওয়ার উপযুক্ত নেতৃত্বের যে সংকট আছে, মানুষের প্রত্যাশিত রাজনীতির অভাব আছে। বাংলাদেশে ক্ষমতায় থেকে অনেক কিংস পার্টি তৈরি হয়েছে, বড় বড় দল তৈরি হয়েছে।
বাংলাদেশে এইরকম একটা কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে রাজপথে ধারাবাহিক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে কোন ছাত্র সংগঠন তৈরি হয়েছে, দল তৈরি হয়েছে, স্বাধীনতার পরে সেই ইতিহাস বাংলাদেশে নাই। শুধু বাংলাদেশ নয়, বিশ্ব যদি ইতিহাসের ঘটনাগুলো আপনারা পর্যালোচনা করে মিলাতে যান, কম ঘটনা পাবেন। It's true, যদি জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্ক যে কথাটি বলেছিলেন, তারা সামরিক বাহিনীকে মেসেজ দিয়েছিলেন যে যদি তারা মানবাধিকার লঙ্ঘন করে তাদের শান্তিরক্ষী মিশন বন্ধ হবে। এটা অস্বীকার করা ওয়ে নাই। এই আন্দোলনের শেষ দিকে বিদেশিদের একটা সমর্থন কিংবা তাদের সাপোর্ট আন্দোলনকে ত্বরান্বিত করেছে। এই আপনার কি বলবেন সম্ভাবনা কিংবা আশঙ্কা থেকেই বলছি, আগামীতে বাংলাদেশে অনেক ধরনের রাজনৈতিক সংকট তৈরি হতে পারে। সেই সংকট থেকে আবারও 1/11 কিংবা আরেকটা ফ্যাসিবাদের পরিস্থিতির দিকে আমাদেরকে নিয়ে যাওয়া হতে পারে। তাই আমি ছাত্র তরুণ বন্ধুদেরকে বলবো, আমার ভরসা তারা, তারাই জীবন দিয়েছে, তারাই লড়াই করেছে, যে কোনো সংকটে ছাত্ররাই বুক চেতিয়ে লড়াই করেছে। আগামীতেও সেই ছাত্রদেরকে সজাগ থাকতে হবে। বাংলাদেশে কোনো সামনে যেন নতুন ষড়যন্ত্রের কারণে আমরা যেন নতুন কোনো ফ্যাসিবাদের দিকে ধাবিত না হই, সেজন্য আমরা বারবার বলছি, এই অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে যেই পর্যন্ত সংস্কার ঐক্যমত হয়েছে, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে পুনর্গঠনের জন্য, ভবিষ্যতে যেন ফ্যাসিবাদ ফিরে না আসে সেই ব্যবস্থা নিশ্চিত করার জন্য, আমাদের আইনের শাসন নিশ্চিত করার জন্য, আমাদের জনবান্ধব জনপ্রশাসন, পুলিশ প্রশাসন নিশ্চিত করার জন্য, সর্বোপরি একটা জবাবদিহিতামূলক স্বচ্ছ গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার জন্য আমাদের যেই সংস্কার প্রয়োজন, সেই সংস্কার শেষেই আগামীতে নির্বাচনের মাধ্যমে একটা শান্তিপূর্ণ ক্ষমতার পরিবর্তন করতে হবে। এর বিপরীত কিছু হলে তাহলে সেটা দেশের জন্য কখনোই মঙ্গলজনক হবে না। আজকে এই এক বছর হয়ে গেছে, যেই ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজে বলেছেন ছাত্ররা আমার নিয়োগকর্তা, সেই নিয়োগকর্তাদের জন্য এক বছরে ছাত্রদের সরকার এবং সরকারে যারা আছেন তাদের অধিকাংশ শিক্ষক, তারা কি করেছে ছাত্রদের জন্য? এই যে কতগুলো ভালো বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরে আমাদের ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ বলে আসছিলেন, বিশ্ববিদ্যালয়গুলোতে বাজেট অপ্রতুল, দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে কম শিক্ষা এবং গবেষণায় বরাদ্দ পায় বাংলাদেশ। এমনকি আপনার ইউনেস্কোর রিপোর্ট অনুযায়ী 189টি দেশের অর্থনৈতিক সামাজিক কাঠামো বিশ্লেষণে যে সমস্ত দেশের অর্থনীতি ভালো, তারা বাজেট যেভাবে দেয় সেরকম 10টি দেশের তালিকায়ও বাংলাদেশ সবচেয়ে শিক্ষা এবং গবেষণা খাতে কম বরাদ্দ দেয়। এখানে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তানরা পড়ি, আমরা দেশের জন্য কিছু করতে চাই, কিন্তু হলগুলোতে যেই অমানবিক পরিবেশে শিক্ষার্থীরা থাকে সেটা কোনোভাবেই তাদের মানসিক বৃদ্ধির জন্য একটা শান্তিময় পরিবেশ তৈরি করে না। তাই আমরা মনে করি অন্তত কয়েকটা পাবলিক, এই যে 4টা বিশেষায়িত বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়গুলোকে রোল মডেল ধরে তাদের আবাসিকের হল, খাবার থেকে শুরু করে একাডেমিক কার্যক্রমে একটা পরিবর্তন আসুক। আমরা খুব আশাবাদী হয়েছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন শিক্ষক, শিক্ষা উপদেষ্টা নিজে একজন শিক্ষক, অর্থ উপদেষ্টা তিনি একজন শিক্ষক, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন সাবেক, তিনি এখন অর্থ উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার শিক্ষক, অনেকেই শিক্ষক এবং উপদেষ্টা পরিষদের অনেকেরই একাডেমিক প্রোফাইল খুব হাই, বাইরের বিভিন্ন নামি দামি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এসেছেন। কিন্তু আমি আফসোসের সাথে লক্ষ্য করেছি একটা বছর তারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন নিয়ে কোনো কাজই করেন নাই। এতগুলো কমিশন করেছেন, কোনো শিক্ষা কমিশন করেন নাই। তাই আমরা ছাত্রদেরকে বলবো, আপনাদের অধিকার আদায়ের জন্য আপনাদেরকে ভয়েস রেজ করতে হবে এবং এই ছাত্র সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে আপনাদের একটা প্রাতিষ্ঠানিক ভয়েস জারি থাকুক। সেই জন্য ছাত্র অধিকার পরিষদকে বলবো, লাইক মাইন্ডেড কিংবা যাদেরকে নিয়ে কাজ করা যায় তারা সহ একটা সমন্বিত প্যানেল দিতে পারলে ভালো। পাশাপাশি এই বিদ্যালয়ে ছাত্রদল, শিবির, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র ইউনিয়ন ফেডারেশন এরকমের যারা সবাই মিলে ভবিষ্যতে কোনো ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে চাইলে, হলে হলে আধিপত্য কায়েম করতে চাইলে তাদেরকেও একইভাবে আপনারা রুখে দেবেন।